বলে। হ্যালো গাইস, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন পর আমি ভিডিও আপলোড করব। তো যাই হোক, সকাল সকাল উঠে গেছি, আর উঠে পরেই আমার অনেক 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 কাজ থাকে। তো আমি প্রথমেই বিছানাটা একটু গুছিয়ে নিলাম, গুছিয়ে পরেই তোমাদেরকে ভিডিওটা স্টার্ট করে দেখাচ্ছি। তো বিছানার চাদরটা কিন্তু খুব সুন্দর প্রিন্টটা। তো যাই হোক, আমাদের বাড়ির বাইরে কাজ চলছে, তো ওই আজকে একটু বন্ধ আছে, সেই কারণে আমি একটু ভিডিওটা করতে পারছি। তো চলো এবার আমি কি করি দেখা যাক। তো দেখো এখানে আমাদের গেটের কাজটা হচ্ছে, অর্ধেকটা হয়ে গেছে, এখনও প্লাস্টার বাকি আছে। এটা আর কালকের মধ্যেই হয়ে যাবে। আজকে সকালবেলার ওয়েদারটা একদম বাজে ছিল, মানে একদম মেঘলা মেঘলা ছিল, তার কারণে মিস্ত্রি এসেছিলো, তো সে আর কাজ করলো না আজকে, বৃষ্টি হতে পারে সেই কারণে। তো দেখো মোটামুটি হয়ে গেছে, আর একটু প্লাস্টার করবে, পুরো এখান থেকে এতটা পর্যন্ত আসবে। তো চলো এবার আমি এই ঘরের বিছানাটা উঠিয়ে নিই। দেখছো কি অবস্থা, বেসিক্যালি এই ঘরেই আমরা ঘুমাই, তো সেই কারণে এই ঘরের বিছানাটার অবস্থা এই। তো চলো ঠিক করে নিই জলদি জলদি। তো ঘর আমার গোছানো হয়ে গেছে। চলো, তোমরা কি দেখতে পাচ্ছ আমার স্কিনে অনেক বদল এসছে? আমার স্কিন আগের থেকে অনেক বেশি ভালো হয়ে গেছে। আর যেমন দাগ ছিল আগে একদম পুরো ভর্তি ভর্তি, সেই জিনিস দাগটা তো একদমই নেই। আর হচ্ছে মানে স্কিনটা একটু বেশি গ্লো করছে। কিছুদিন ধরে আমি একটা জিনিস ব্যবহার করছি, তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো চলো আগে আগে আমি একটু ব্রাশ করে নিই, তারপরে একটুখানি চা খেয়ে নিই, তারপরে সব দেখাচ্ছি তোমাদেরকে।
তো আজকে ব্রেকফাস্টে করেছিলাম চাউ, আর খেতে খেতে আমার অর্ধেক প্রায় শেষ হয়ে গেছে। তারপর মনে পড়েছে একটা ক্লিপ নিতে হবে, তো নিয়ে নিয়েছি প্রায় অর্ধেক শেষ করে তারপরে। তো এখানে আমি চাউ করার পর একটুখানি দুপুরবেলা স্নান টান করে পড়তে বসে গেছিলাম। আমার অনেক পড়া থাকে, তো পড়াগুলো করে নিই দুপুরবেলা যতটা পারি সম্ভব, তারপরে তো রাতের বেলা থাকেই। তো এখানে আমি একটা নোট লিখছিলাম। আমার মতো কে কে এরকম ছড়িয়ে ছিটিয়ে বই টই রেখে একদম পড়তে বসো? আমি কিন্তু খুব ছড়িয়ে ছিটিয়ে চারিদিক একদম ছড়িয়ে ছিটিয়ে পড়তে বসে গেছি। আজকে দুপুরে আমাদের লাঞ্চে ছিল মাংস আর ভাত। তো মাংস হলে পরে আমার আর কিছু লাগে না, তাই মাংস আর ভাত খাচ্ছিলাম। তো এটা আমার ফেভারেট খাবার। দুপুরবেলা খাবার খাওয়ার পরেই বাইরে বেরিয়ে দেখছি যে একদম কালো মেঘ করে গেছে, একদম চারিদিক অন্ধকার করে এসছে। বোধহয় ভীষণ একটা ভারী বৃষ্টি হবে। এতদিনের এত তীব্র তাপমাত্রার পর একটুখানি আমরা স্বস্তি পেলাম। তো যাই হোক, এরকম কিন্তু বৃষ্টির আগের মুহূর্তটা বেশ ভালোই লাগে দেখতে। দেখতে পাচ্ছ চারিদিকটা কি সুন্দর, আর আমি যেখানে থাকি সেই পরিবেশটা তো আরও সুন্দর একটা জায়গা। তো বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর শুধু বৃষ্টিই নয়, সাথে সাথে খুব বিদ্যুৎ চমকাচ্ছে। আর একটু ভেবেছিলাম যে একটু কম বৃষ্টি হবে, কিন্তু সাংঘাতিক বৃষ্টি হয়েছে। জল এত পরিমাণ বেড়ে গেছে যে একদম নালির জল আমাদের বাড়ির ওপর অবধি চলে এসছে। আর আমি দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি। আমার কিন্তু এরকম বৃষ্টি দেখতে বেশ মজা লাগে। তো বৃষ্টি দেখছিলাম আর ভাবছিলাম যে ইস কখন বৃষ্টিটা থামবে। যখন শুরু হয়নি তখন ভাবছিলাম কখন শুরু হবে, আর যখন শুরু হয়ে গেছে ভাবছি কখন থামবে। তোমাদের বৃষ্টি কেমন লাগে অবশ্যই আমাকে জানিও। আমার কিন্তু বৃষ্টি বেশ ভালোই লাগে, কিন্তু এই একটু বিদ্যুৎ চমকালে আমার বেশ ভয়ই লাগে। বলতে না বলতে একদম একটা সাংঘাতিক জিনিস চোখে পড়ে যাবে। দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, আমি ভয়ে ভেতরে ঢুকে গেছি, আমার ভীষণ ভয় লাগে। আর এদিকে বৃষ্টি পড়ছিল, বৃষ্টি দেখতে পাচ্ছ অনেক বেশি বৃষ্টি পড়ছে এখন, আর হাওয়াও দিচ্ছে। আর তার সাথে সাথে এত বেশি জল জমে গেছে নালিতে যে কি বলবো।
সাংঘাতিক বৃষ্টি হচ্ছে, এদিকে নালিতে বুঝতে পারছি কিনা আমি জানি না,
এদিকে জলের স্রোতটা দেখলেই বুঝতে পারবে যে ঠিক কতটা বৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছ একদম নালির ওপর দিয়ে জল যাচ্ছে, আর ওখানটা পুরো একদম নোংরা পাতা জমে গেছে। তা আগেও দুদিন বৃষ্টি হয়েছে তার ফলে। তো যাই হোক, এগুলো তো পরিষ্কার হয়ে যাবে, কিন্তু জল উঠে গেছে আমাদের বাড়ির ওপর দিকটাতে।
সাংঘাতিক বৃষ্টি হচ্ছে দেখো তোমরা। তো গাইস আমাদের বাড়ির ওপরে পুরো দেখতে পাচ্ছ নালির জল উঠে একদম ঘরের ওপর দিকে, একদম তুলসী মন্দিরের এদিকে চলে এসছে।
তো দেখতে পাচ্ছ নালির জল আর বাড়ির জল সব একই হয়ে যাচ্ছে। একদম তুলসী মন্দিরের সামনেটায় উঠে এসছে জল। অনেকটা বেশি বৃষ্টি হয়েছে তার জন্যেই জলটা উঠে এসছে।
খুব খারাপ অবস্থা, বৃষ্টিও পড়ছে, সাংঘাতিক বৃষ্টি পড়ছে, আর জল উঠে গেছে পুরো, নালির জল একদম উঠে গেছে বাড়ির মধ্যে।
কিন্তু নালিটা খুব একটা যে বড় তেমনও নয়, আবার খুব একটা যে ছোট তাও নয়, মিডিয়াম সাইজেরই ছিল নালিটা। তারপরও জল একদম ওপর দিকে উঠে এসছে। তো তোমরা জলের স্রোত দেখলেই বুঝতে পারছো যে ঠিক কতটা বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। কিন্তু ওইখানটাতে নোংরা জমেছিল, উঠিয়ে দেওয়া হয়েছে ওপর দিকে, আবার সে আজকে অনেক বেশি নোংরা জমে যাবে বৃষ্টিটার পর। তো যাই হোক, আমার তো বেশ মানে ভয়ই লাগছে এত বৃষ্টি দেখে। বৃষ্টি হচ্ছে হোক গিয়ে, এখন আমি নিজের মতো একটু শুয়ে যাই। বৃষ্টির দিনে ঘুমটা কিন্তু বেশ ভালোই হয়। তো যাই একটু ঘুমিয়ে নিই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।